আমার সুস্থ সকল মা ভাই বোনেরা ঝাড়গ্রাম জেলা জঙ্গল মহল সহ সারা বাংলা আমি প্রথমেই প্রণাম জানাই আমার আদিবাসী ভাই বোনদের আমার রঘুনাথ মুর্মু কৃষ্ণা মুন্ডা থেকে শুরু করে সকলকে আমি প্রণাম জানাই সারদাংশনে আমাদের মাতা মাতাজিকে আমার সাথে যারা সন্ন্যাসী মহারাজরা এসেছেন বা স্কুলের দিদিমণিরা এসছেন তাদের সকলকে আমার প্রণাম জানায় আমার সাথে অনেক নেতা নেত্রী এসছেন বিশ্বাস ইন্দরীন শেখ ফিরা হাকিম শ্রীকান্ত অজিত ভূইয়া পিল হাসদা ফুলাল মর্মুর্ম থেকে আমাদের মানুষ ভুইয়া থেকে শুরু করে আমাদের উত্তরা থেকে শুরু করে শিউড়ি থেকে শুরু করে হাসপাতাল থেকে শুরু করে অনেকেই এসছে হয়তো সবার নাম আমি বলতে পারছি না আমি ঝাড়গ্রাম মিউনিসিপালিটি থেকে শুরু করে গ্রামসভা পঞ্চায়েত আমাদের গানের টিম আমাদের আদিবাসী পুরেরা যেভাবে তারা মাথায় করে তাদের নিজস্ব পবিত্রতা নিয়ে এখানে এসছেন আপনারা সকলকে এই ছড় বর্ষায় ভিজেছেন আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে জয় বাংলা জানাচ্ছি জয় জোহার জানাচ্ছি জয় হিন্দ জানাচ্ছি মাতরাম জানাচ্ছি জঙ্গল মহলকে অনেক অনেক ধন্যবাদ নমস্কার আপনারা জানেন এক সময় এই ঝাড়গ্রামের লোক আসছেন স্বাস্থ্য পুনরুদ্ধার করতে ঝাড়গ্রামকে মানুষ এতটাই ভালোবাসতেন এখনো ভালোবাসেন কিন্তু আসতে পারতো না ঘর থেকে বেরোতে পারতো না ভয় পেত লালগড় যেতে ভয় পেত নেতাই যেতে ভয় পেত গোপীবন্ধপুর যেতে ভয় পেত গোয়ালপুর যেতে ভয় পেত সাঁকড়াই যেতে ভয় পেত বেলপাহাড়ি যেতে ভয় পেত আমি কিন্তু সেদিন আসতাম এবং আমি এই সরকারের দায়িত্ব নেওয়ার পর সবচেয়ে প্রথম এই ঝাড়গ্রামে এসেছিলাম কারণ আমি চেয়েছিলাম ঝাড়গ্রামের মাটিতে শান্তি ফিরে আসুক আজকে আপনারা ভালো আছেন এটা আমার সবচেয়ে বড় পাওনা আজকে মেডিকেল কলেজ হয়েছে বিশ্ববিদ্যালয় হয়েছে অতিতে সারকাপীঠ থেকে শুরু করে রামকৃষ্ণ মিশনের আশ্রম থেকে শুরু করে যেটা আমাদের আমাদের যে সমস্ত একাডেমি থেকে শুরু করে সবটাই আমরা করে দিচ্ছি আপনাদের সকলকে বলি আজকে কেন আমাদের প্রয়োজন হচ্ছে এই আপনারা শুনেছেন এটা আমার লেখা গান আজকে বাংলা ভাষায় কথা বললে তাকে জেলে নিয়ে যাওয়া হচ্ছে বাংলা ভাষায় কথা বললে তাকে বাংলাদেশি আখ্যা দেওয়া হচ্ছে আমি যাদের জিজ্ঞেস করবীন্দ্রনাথ রোহিঙ্গা আখ্যা দেওয়া হচ্ছে আমি তাদের জিজ্ঞেস করব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কোন ভাষায় কথা বলতেন মনির বলুন সিনু কানু মোহার বলুন রঘুনাথ মুর্মু বলুন এই বাংলার মাটিতে লড়াই করে দিতে আলো শিক্ষার আজকে নেতাজি সুভাষচন্দ্র বসু কোন ভাষায় কথা বলতেন স্বামী বিবেকানন্দ কোন ভাষায় কথা বলতেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন ভাষায় কথা বলতেন ছিলেন জয় হিন্দ্লোগান নেতাজি সুভাষ চন্দ্র বোসের স্লোগান বঙ্কিম চন্দ্র চট্টোপাধ্যায় আমাদের দেশের বন্দে মাত্রেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাদের অিখিয়েছিলেন আমাদের এক দুই তিন চার মালিশ শিখিয়েছিলেন কারা শিখিয়েছিলেন বাংলার স্বাধীনতা আন্দোলনের জন্ম দিয়েছিলেন কারা বাংলা বাংলার নবজাগরণের জন্ম দিয়েছিলেন কারা বাংলা আজকে আপনারা কি করছেন কোচবিহারের রাজবংশীভাষী তপসিলী বন্ধুদের আপনারা নোটিশ পাঠাচ্ছেন আসাম থেকে আসাম থেকে নোটিশ আপনারা বাংলায় পাঠাতে পারেন পারেন না এটা ক্রিমিনাল অফেন্স আনকনস্টিটিউশনাল ইনলিগাল আনডেমোক্রেটিক আন এথিকাল আজকে আমরা সবাই ভোটার হঠাৎ করে বিজেপি ঠিক করলো কি করে জিতবো নাম দাও এবার কি বলছে তোমার সবার ভোট নতুন করে করতে হবে আগে কথা শুনেনি এটা টাইম কবেন কি বলছে নতুন করে সবাইকে ভোট ভোটে নাম দিতে হবে কেন এটা বিজেপি চালাতি এর পেছনে এনআরসি আর আছে সবাই ভালো করে শুনুন মাথায় এখন আসামে সাত লক্ষ বাঙালিকে বাদ দেওয়া হয়েছিল যারা কিন্তু হিন্দু বাঙালিও ছিল সংখ্যালঘু ধন্যবাদ দিয়েছেন আজকে রাজবংশী তপশিলী সম্প্রদায় কুচবিহারে নোটিশ পাঠাচ্ছেন আলিপুরদুয়ারে তপশিলী শিল পরিবার নোটিশ পাঠাচ্ছেন মধ্যপ্রদেশের একটি ট্রাইবেল মেয়ে তার বাড়ি মালদায় তাকে এত উত্তাচারী আপনারা বিজেপি লজ্জা করে না এই ভোটার লিস্টের নামে বিজেপি পার্টির লিস্ট তৈরি করবে একটা ভোটারের সরকারি সরকারি কর্মচারীদের ভয় দেখানো হচ্ছে কালকে আমার দুজন অফিসারকে নোটিশ পাঠানো হয়েছে কিনা তাকে সাসপেন্ড করা হলো আমরা বলি তোমার ইলেকশন এখন ডিক্লেয়ার হয়েছে কোন আইনের বলে তুমি নোটিশ পাঠিয়ে দিচ্ছ সাসপেন্ড করছো আর বলে দিচ্ছ এফআইআর করতে হবে না একটা কবিতা লিখেছিলেন সেখানে লাস্ট লাইন ছিল ভয় না পেলে ভয় দেখাবে কাকে আজকে কি বলছে তুমি অফিসারদের ভয় দেখাচ্ছ পুলিশকে ভয় দেখাচ্ছ চলুন আপনাদের প্রোটেক্ট করার দায়িত্ব আমাদের আমরা আপনাদের রক্ষা করবো জীবন নিয়েও কোন চিন্তা করবেন না কেউ হতাশ হবেন না দু মাসের জন্য ইলেকশনে আপনারা আসেন আবার মেয়ে চলে যান বসন্তের পক্রিয় মতো এখন ইলেকশনে অনেক দেরি আছে আট দেরি আছে এখন থেকে সাসপেন্ড করতে শুরু লজ্জা করে না তুমি তোমার ক্ষমতা জানো না অমিত শাহ আর হোম মিনিস্টার নিজেকে মনে করেন উনি যা বলবেন তাই হবে কথা চলবে না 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 রবীন্দ্রনাথের কথা চলবে না কে ভাই তোমরা প্রতারণা করে তো জিতে এসেছো মনে আছে সিঙ্গেল মেজরিটি পাওনি হঠাৎ করে ভোট বাড়িয়ে দিয়েছিলে কুড়ি পার্সেন্ট বারো থেকে কুড়ি পার্সেন্ট ইলেকশন কমিশনের সাহায্যে তোমরা যদি মনে করো বাংলা থেকে ভোটারদের নাম বাদ দেবে তাদের অস্তিত্ব বিপন্ন করবে এখানে শুনে রাখুন কি বলছে যাদের বয়স একচল্লিশ মনে রাখবেন দু হাজার দুয়াল্লিশ বের করেছে কত লোক মরে গেছে এর মধ্যে আর কত লোক জন্মেছে ঠিক তো আমরা যখন ক্ষমতায় আসি তখনই ইনস্টিটিউশন ডেলিভারি ছিল ষাট পার্সেন্ট আমিও গ্রামের বাড়িতে জন্মগ্রহণ করেছি আমরা সব হোম ডেলিভারি ওদের থেকে সার্টিফিকেট আসবে আকাশ থেকে স্কুলের চালাই তো আজকে আপনারা কি বলছেন দু হাজার পর আগে দু হাজার যারা জন্মেছে মানে তার আগে ধরুন আমি অভিষেকের কথা বলছি জাস্ট বোঝবার জন্য ও জন্মেছে উনিশশো সাতাশি সালে তাহলে দু হাজার দুই এর বয়স কত হল কত হল ওদিকে হল দশ তেরো তিন এদিকে হল পঁচিশ চল্লিশ সাঁত্রিশ বছর ওর মোটামুটি জন্মই তার মানে মনে রাখবেন ওকে বলছে তোমার বাবা মার বার্থ সার্টিফিকেট দাও তার মানে কি যার আজকে একচল্লিশ বিয়াল্লিশ বছর বয়স হোক তাদের বাবা মায়ের বার্থ সার্টিফিকেট নিয়ে আসতে হবে কোথার থেকে নিয়ে আসবে যারা বলছে তাদের বার্থ সার্টিফিকেট সাহস পরশুদিন পার্টির মিটিং করে বলেছে কি বলেছে এছাড়া আমি আম দেখাদে তুমি ক্যাচ করা করে